আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠছি আমার কলিং বেল বাজানোর শব্দ শুনে। তো উঠে দেখলাম যে আমার বালি এসে গেছে, কারণ আমি গতকালকে রাত্রে আমার বালির জন্য, আমার তো বালি লাগবে, যদি আমি ওয়াল তুলি বা গাঁথনি করি তাহলে তো আমার অবশ্যই বালি লাগবে এবং সিমেন্ট লাগবে। তো আমি দশ বস্তা বালির জন্য আগেই অর্ডার দিয়ে রাখছিলাম গতকালকে রাত্রে। তো সকালে উঠে দেখি বালি সরাসরি তাদের কথা মতো চলে আসছে আমার বাসায়। তো যেহেতু আমার বাসার কাছেই হচ্ছে আপনার বালির দোকান, বালি বিক্রি করে, তো প্রতি বস্তা পঞ্চাশ টাকা করে লাগছে। আমার ফার্মটি তৈরি করতে বা আমার আমার যে শখের খামারটি আছে, খামারটি তৈরি করতে কত টাকা লাগবে তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং সরাসরি আজকেই সবগুলো জানতে পারবেন না, কারণ আজকে পুরোটুকু মনে হয় না আমি করতে পারবো, তবুও আল্লাহ যদি চায় তাহলে আমি করতে পারবো ইনশাল্লাহ। তো আমি বালিগুলো যেন বৃষ্টিতে ভিজে না এদিকে চলে যায় বা পুরো ছাদ যেন ছড়িয়ে না পড়ে, সেই জন্য আমি এদিক দিয়ে ইট দিয়ে বালিকে বেড়া দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি। তো এই কাজ শেষ করার পরে আমি চলে গেলাম সিমেন্টের দোকানে। তো সিমেন্টের দোকানে যে সিমেন্ট যে বিক্রি করে সেই ভাইয়ের সাথে কথা বললাম। তো সেই ভাই আমার মতো ইয়াং, তো তার সাথে কথা বলার পরে জানলাম যে কোন সিমেন্টের দাম কত। তো প্রত্যেকটার দাম বললো, আমি ক্রাউন সিমেন্ট চয়েস করে নিলাম। আমার আমাদের বাসার এখানেই দোকান, তো এখানে যত টাকা লাগছে আমি আপনাদেরকে তা বলতেছি। পাঁচশো আশি টাকা বস্তা নিছে ক্রাউন সিমেন্ট, ঠিক আছে, কম নিল না বেশি নিল তা অবশ্যই কমেন্টে জানাবেন। পাঁচশো আশি টাকা করে দুই বস্তা আমি সিমেন্ট নিয়েছি আমার বাসায় কাজের জন্য। তো পাঁচশো আশি পাঁচশো আশি হচ্ছে আপনার এগারোশো ষাট টাকা, আর চল্লিশ টাকা লাগছে আমার ভ্যান ভাড়া। এই ভ্যানটিতে করে আমার যে ভ্যান ভাই, ভ্যানওয়ালা ভাই আছে যে আমাকে নিয়ে যাবে সে, আর যে দোকানের মালিক সে আমাকে তুলে দিচ্ছে, আমার ভ্যানে করে আমি নিয়ে যাব আমার বাসায়। তো যে রিক্সাওয়ালা মামাটা আছে বা ভ্যানওয়ালা মামাটা আছে সে টুকটুক করে আমার বাসার সামনে চলে যাচ্ছে। তারপরে আমি তাকে আগে বলিনি যে তাকে ছাদে তুলতে হবে। তো তখন যে আমি তাকে বললাম যে ভাই ছাদে তুলতে হবে, এত বড় ওজনের ইয়াম, যেহেতু আমার পায়ে অপারেশন করা, আমার পায়ে কিন্তু আমার পা ভেঙে গেছিলো একটা অ্যাক্সিডেন্টে, তো বাইক অ্যাক্সিডেন্ট, সেইখানে তা পায়ে রড ভরা, সেই জন্য আমি তুলতে পারবো না, তাকে বললাম তুলে দিতে। এখানে আমি বসে বসে সোফাতে, তা সে যখন তুলে দিল তো তো তারপরে আমার কোনো দোকানের কোনো কাজ নেই, এখন সরাসরি আমার কাজে নেমে পড়তে হবে। তার আগে আমি হিসাব করে নিচ্ছি যে কত টাকা কোথায় গেল। অবশ্যই আমার ভিডিওতে জানতে পারবেন যে আমার কোথায় কত টাকা গেল। আজকে না জানতে পারলেও কাজ যখন শেষ হবে, একদম টোটালি যখন শেষ হবে, ফার্মে যখন মুরগি তুলবো, তার আগে আমার ঘর বানাতে কত টাকা গেছে সেটাও আমি বলবো। আর এখানে আমি দেখতে পেলাম যে বৃষ্টি পড়তেছে, তখন হিসাব টিসাব করে দেখতে পেলাম সাথে সাথে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি যখন পড়তেছে তখন আমি চিন্তা করলাম তাহলে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া করার পরে তারপর আমি কাজে লেগে যাব। তো বৃষ্টি পড়ার পরে আমি কাজে লেগে গেলাম, যথাযথ যে কথা বলেছি সেই কাজ করতেছি। তো আজকে আমি তৈরি করব ওয়াল। তো আমার শখের খামারের ওয়ালটি তৈরি করব, সেই জন্য আগে আমি মেপে নিচ্ছি সুনির্দিষ্টভাবে যে কতটুকুর মাঝখানে আমি ওয়ালটা তৈরি করব, এবং আমার খাম্বার জন্য যে এইটা তৈরি করতে হবে, যে ঢালাই করব, ঢালাই করে তো আমি তো আর ছাদ কানা করে আমি ওয়াল বাঁশ বা কোনো খাম বা পিলার আমি গাঁটতে পারবো না, সেজন্য আমার ছাদের উপরেই সিস্টেম করে আমাকে যেন আমি খাম্বাটা ঢালাই করে সঠিকভাবে বসাতে পারবো, মজবুত মজবুত করে বসাতে পারি, সেজন্য আমি মেপে মেপে চেপে নিলাম। তো মাপার পরে আমি এখান থেকে বালু নিয়ে সরাসরি চলে গেলাম বালু এবং সিমেন্ট মিক্স করার জন্য। তো আমি নিয়েছিলাম চার টাকারই আপনার বালি, যে টাকারই যেহেতু নাই আমার এখানে, যেহেতু এই প্লেট, এই প্লেট আমি চার প্লেট বালি নিয়েছিলাম। চার প্লেট বালির সাথে আমি প্রথমে কম কম করে নিয়ে শুরু করছিলাম।
যেহেতু আমার আগের পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, আজকে আমার ফার্স্ট এর রাজমিস্ত্রি কাজ করা, তো সেভাবে কম কম করে আমার চোখের একটা অনুমানে আমি সিমেন্ট এবং বালি মিক্স করছিলাম। যেহেতু তারপর আমি ইউটিউব থেকে দেখেছিলাম যে চার বস্তা পরিমাণ বালু দিলে সেইখানে এক বস্তা সিমেন্ট লাগে, তো সেই অনুযায়ী আমি মেপে জেকে মেপে চেপে আমি মাথায় একটা আইডিয়া নিয়ে আমি সিমেন্ট এবং বালি মিক্স করছিলাম। মিক্স করে আমি দুটা মানে দুইটার দুইটাকে একদম মিলিয়ে নিচ্ছিলাম এবং নাড়াচাড়া করে যাতে বালি এবং সিমেন্টগুলো দুইটা একদম এক অপরের সাথে জড়িত হয়ে যায়। তো সেভাবে আমি বালিগুলো নাড়াচাড়া করে তারপরে আমার যে এটার উপরে আমি পানি দেওয়া শুরু করলাম। তো পানি দেওয়ার পরে সেখানে আমি গাঁথনি বা ওয়াল তৈরি করার জন্য যে কাজটা করা দরকার সেই কাজটা আমি আগে সুতা দিয়ে সব কিছু মেপে চেপে তারপরে আমি সেই গাঁথনি দেওয়া শুরু করছিলাম। গাঁথনি দেওয়ার আগে তার উপরে আমি একটু হালকা সিমেন্ট দিয়ে রাখছিলাম যাতে যেন নিচে একটু শক্তি বেশি নিতে পারে ইটগুলো। যেহেতু আমি রড দিয়ে কোনো বা ওইরকম সিস্টেম আমি করতেছি না, হালকা নর্মালের মাঝখানে করতেছি। নর্মাল বলতে নর্মালের মাঝখানে শক্তপোক্তভাবে যেন করা যায় সেটাই আমি ট্রাই করব। আমার যেহেতু প্রথম কাজ এটা, তো ইনশাল্লাহ আমি ট্রাই করবো যে নিখুঁতভাবে করার জন্য। তারপরে যতটুকু ভুল হয় সেটা আমি সংশোধন করার ট্রাই করবো ইনশাল্লাহ। অল্পতেই হেরে যাওয়ার ই করবো না, হেরে যাবো না, অবশ্যই আমি এখান থেকে জিত বা আমার সাফল্য আমি তৈরি করব। এবং তারপর আমি আস্তে আস্তে গাঁথনি শুরু করলাম। যেহেতু আমার এটা প্রথম কাজ, ভুল ত্রুটি হতেই পারে, ভুল হলে যেখানে ভুল হবে আমি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা ভুলটা ধরিয়ে দিবেন, সেটা আমি অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করি। তো এখানে আমি এক এক করে ঢালা গাঁথনির কাজ শুরু করলাম, এক এক করে গাঁথনি করা শুরু করছি। এইভাবে আমি এক একটা ওয়াল তৈরি করে ফেলছি, একটা ওয়ালের উপরে আরেকটা ওয়াল তৈরি করছি এবং মাঝখানে যে আমার আপনার গর্তগুলো দেখতে পাচ্ছেন সেইখানে আমি ঢালাই আমার যে পিলার আছে পিলারগুলো আমি বসিয়ে তারপর ওইখানে আমি ঢালাইয়ের দিয়ে দিব আর কি, ঢালাই করে ওইখানে আমি ঢালাইয়ের মালগুলো দিয়ে দিব। তো আমার এখানে যে গর্তগুলো আছে সেখানে আমি টোটাল ছয়টা আমি দিব পিলিয়ার। পিলিয়ার যেমন আপনার রড সিমেন্ট দ্বারা এবং বালি দ্বারা যে পিলারগুলো তৈরি করা হয় সেই পিলার দিব ছয়টা, যেন গড়টি একটু বেশি মজবুত হয়। ফার্স্টে প্ল্যান করছিলাম যে আমি চারটা দিব, তো চারটা আমি দিই নাই। চারটার পরিবর্তে পরে আমি প্ল্যান করলাম যে ছয়টা, একজন অভিজ্ঞর সাথে কথা বললাম, তো ছয়টা হলে আর একটু বেশি হবে, কারণ ছয়টা আপনার পূর্ব পশ্চিম দিকে আমি ছয়টা শক্ত পিলিয়ার দিব। তো আজকে আমার এই পর্যন্তই কাজ। তো এই কাজগুলো শেষ করার পর আজকে আর কাজ করতে পারলাম না, কারণ এখন মাগরিবের আজান দিয়ে দিছে, এখন আর কাজ করা আমার পক্ষে সম্ভব না। যেহেতু আমি সেই বারোটার দিক থেকে কাজ শুরু করছি, খাওয়া দাওয়া করে এখন আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, আমার অবশ্যই এনার্জি বুস্ট করতে হবে, ভাই আমিও মানুষ। তো আজকে এই পর্যন্তই কাজ, তো আজকে এখনই বিদায় নিব। তার আগে বলে নিচ্ছি, আমার আজকে সিমেন্টের জন্য লাগছে এগারোশো ষাট টাকা বা রিক্সা ভাড়া নিয়ে বারোশো টাকা, আর হইতেছে বালির জন্য লাগছে ছয়শো টাকা, একদম ছাদ পর্যন্ত আমার আয়না দিছে পঞ্চাশ টাকা বস্তা এবং একশো টাকা আর কি বাড়তি নিছে সে ছাদে তোলার জন্য। তো আজকে আমার এটাই ছিল বাইরের খরচ। তো আজকে বিদায়, আগামীকালকে অবশ্যই দেখা হবে আমার এই ফার্ম হাউস নিয়ে। যাওয়ার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পারিশ্রমিক কত, যেহেতু আমি সকাল বারোটা থেকে এবং সন্ধ্যা সাতটা পর্যন্ত খাটছি, তো আমার পারিশ্রমিক কত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।